আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে চলে আসলাম দিনাজপুরের আফতাবগঞ্জে। তো এখানের একটি ড্রাগন বাগান ভিজিটে আসছি। তো এখানের উদ্যোক্তা হচ্ছে ফরহাদ ভাই। তো তার এখানে একটি চমৎকার একটি ড্রাগনের বাগান রয়েছে। তো চিন্তা করলাম যে আমি দেখার পাশাপাশি আপনাদেরও একটু সুযোগ করে দেই দেখার জন্য, এবং তারা এটি করার ফলে তাদের তারা কি লাভের মুখ দেখতেছে নাকি লস হচ্ছে, বা ড্রাগন বাগানের লাভ কেমন, এইসব নিয়েই থাকছে আজকের ভিডিওর বিস্তারিত। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতেছেন এটি হচ্ছে একটি ড্রাগন ফলের বাগান। তো এই বাগানটি হচ্ছে মোট আট বিঘা জমির উপরে এই বাগানটি অবস্থিত। তো এটি হচ্ছে আরও দীর্ঘ চার বছর আগে কিন্তু এই খামারটি মানে প্রজেক্ট যেটি রয়েছে ড্রাগনের, এই বাগানটি করা হয়েছিল। তো প্রথম বছর থেকেই তারা কিন্তু ড্রাগন নেওয়া শুরু করেছে। তো অনেক জায়গায় দেখা যায় যে ড্রাগনের সাইজগুলো অনেক বড় বড় হয়, কিন্তু এখানে যে ড্রাগনের বাগানটি তাদের রয়েছে সেই বাগানের ড্রাগনের সাইজ কিন্তু অতটা বড় না, কিন্তু খুবই সুস্বাদু এবং মিষ্টি এই ড্রাগনগুলো। তারা এক্সট্রা যে ফরমালিন বা এক্সট্রা যে মেডিসিনগুলো রয়েছে বা হরমোন টাইপের যে মেডিসিনগুলো রয়েছে, তো অনেকেই বলে থাকে যে ড্রাগনে হরমোনের ব্যবহার হয়ে থাকে বা কিছু, তারা কিন্তু এই জিনিসগুলো ব্যবহার করে না। তো দেখতেছেন না এখানে প্রচুর ড্রাগন এখনও ধরে আছে। এইটির বয়স কিন্তু চার বছর হয়ে গেছে, তারপরও কিন্তু প্রচুর ফলন আসতেছে। এই যে দেখতেছেন তারা আজকের যে ড্রাগনের ড্রাগনের বাগান থেকে ড্রাগনগুলো তুললো, সেগুলো কিন্তু তারা প্যাকেটিং করতেছে। এগুলো প্যাকেটিং করে তারা বাজারের উদ্দেশ্যে পাঠিয়ে দিবে। তো এখন কিন্তু তারা বর্তমান বাজার অনেক কম ড্রাগনের, তারপরও কিন্তু তারা প্রতি কেজি তিনশো টাকা দরে তারা তাদের যারা ব্যবসায়ী রয়েছে তাদেরকে কিন্তু দিচ্ছে। তো তারা এই বাগান থেকে কিন্তু ভালো পরিমাণের একটা প্রফিট তারা নিয়েছে। যেহেতু প্রথম দিকে যখন তারা শুরু করেছিল তখন কিন্তু এই ড্রাগন বাগানে অনেক টাকা ইনভেস্ট করতে হয়েছে। যেমন জমি সে জমির তৈরি থেকে শুরু করে এখানের যে ড্রাগন গাছগুলো যেহেতু নিচে নিচে দেওয়া যায় না, খুঁটির মাধ্যমে তাদের উপরে উঠিয়ে তারপরে বেঁধে দিতে হয়। তাই তারা প্রথমে যে সিমেন্টের খুঁটিগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকগুলো খুঁটি এখানে ব্যবহার করেছে। এক একটি গাছে দেখা যায় এখানে একটি খুঁটির সাথে তিনটি চারটি, যেটা যেরকম প্রয়োজন ওই রকম কিন্তু এক একটি খুঁটিতে তারা বেঁধে দিয়েছে। তো প্রতিটি গাছেই কিন্তু এখন ফল রয়েছে। চার বছর হয়ে গেছে, তারপরও কিন্তু এখনও কিন্তু ফলন কিন্তু কমে নাই। প্রথম দিকে আরও বেশি ফলন আসছিল, এখন একটু কমছে। তারপরও কিন্তু দেখেন আপনারা যে প্রায় প্রতিটা গাছেই প্রচুর ধরনের প্রচুর ড্রাগন ফল ধরে আছে। তো একটি গাছে দেখা যায় যে এরকম পরিপক্ক ড্রাগন রয়েছে, সেরকম আবার ফুল দিচ্ছে, মাঝারি বয়সের ড্রাগন রয়েছে। সব মিলিয়ে কিন্তু ভালো একটি যে প্রজেক্ট তারা রেডি করতে সক্ষম হয়েছে এবং এখান থেকে তারা একটা ভালো ধরনের প্রফিট তারা অর্জন করতে সক্ষম হয়েছে। তো আমাদের যে ফরহাদ ভাই রয়েছে, যে এই বাগানের পরিচালক, সে তার নিজের ড্রাগন বাগান, তারপরে তিন ফলের বাগান, আম বাগান, তারপরে আছে আপনার যে দার্জিলিং কমলা, মালটা এবং চায়না কমলা যেগুলো রয়েছে সেই বাগান, এবং দেশি আঙ্গুর যেটি রয়েছে সেই সব বাগানও কিন্তু তার রয়েছে। তো আজকে তার ড্রাগন বাগানটি আপনাদের দেখাচ্ছি, পরবর্তীতে আপনারা আরও ভিডিও পাবেন, সেখানে দেখতে পাবেন যে তার সবগুলো প্রজেক্টই আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে সে প্রস্তুত করতে সক্ষম হয়েছে। শুধুমাত্র যে আঙ্গুরের বাগানটা রয়েছে, সে আঙ্গুর ফল কিন্তু প্রচুর পরিমাণে আঙ্গুর আঙ্গুর গাছে ধরেছে, কিন্তু সমস্যা যেটা হলো সেটা হলো আঙ্গুরগুলো ভালোই টক, ওরকম মিষ্টি না, এই জন্য এইটি বাজারটা তেমন তারা ধরতে পারতেছে না। কারণ দেখা যায় সবাই আঙ্গুর কিনতে গেলে একটু মিষ্টি আঙ্গুর খুঁজে, কিন্তু তাদের যে বাগানে আঙ্গুরগুলো ধরেছে ফলন হয়েছে প্রচুর, কিন্তু অনেক টক। তো ফরহাদ ভাই হচ্ছে এই তার যে প্রজেক্ট রয়েছে এগুলোর পাশাপাশি সে কিন্তু আরও বিভিন্ন বাংলাদেশের প্রায় প্রতিটি জেলায় তার আরও বিভিন্ন ধরনের বাগান করে দেওয়ার করে দিয়েছে, এরকম কিন্তু রেকর্ড রয়েছে। সে হচ্ছে এই বাগান দেখাশোনার পাশাপাশি সে নিজে আরও অন্যান্য যারা উদ্যোক্তা আছে, নতুন উদ্যোক্তা বা বড় ধরনের বাগান বা প্রজেক্ট যারা করতে চায়, সেই রকম প্রজেক্ট কিন্তু কন্ট্রাক্ট নিয়ে সেরকম প্রজেক্ট গুছিয়ে তারপরে হচ্ছে কন্ট্রাক্টে আর কি কন্ট্রাক্টে সে বাগানগুলো করে দেয়, যে সেই বাগানে কি কি লাগবে না লাগবে, কতটুকু জমির উপরে কতটুকু যে জিনিস করা যাবে, সেটা হোক আম বাগান হতে পারে, ড্রাগন হতে পারে, আরও বিভিন্ন ধরনের ফলমূলের কিন্তু প্রজেক্ট সে করে থাকে। তো এজন্য সে এইখানে যে সময়টি দেয়, তো এই সময় দেওয়ার পাশাপাশি আরও প্রজেক্ট করার জন্য সে কিন্তু বিভিন্ন জেলায় জেলায় গিয়ে থাকে। এখন তার একটি প্রজেক্ট চলমান রয়েছে, সেটি হচ্ছে তিনশো তেরোর যে ম্যাঙ্গো প্রজেক্ট রয়েছে কুয়াকাটায়, বরিশাল কুয়াকাটা, হাবিবুর রহমান মিসবা সাহেবের সেই প্রজেক্টে কিন্তু সে কাজ কাজ করতেছে। যেমন হচ্ছে এখানে তা হুজুরের কথা হলো, তার একটি ম্যাঙ্গো বাগান বা আম বাগান করার তার খুবই ইচ্ছা। তো এজন্য ফরহাদ ভাই যে নিজস্ব এলাকা থেকে সংগ্রহ করে, তাদের নিজস্ব বাগানেও আম চারা রয়েছে, সেই আম চারাগুলো সংগ্রহ করে তারপরে প্রজেক্টে লাগাচ্ছে। তো এখানে কথা হচ্ছে যে আম চারা তো সব জায়গায় পাওয়া যায়, কিন্তু তাদের এদিকে তুলনামূলক আম চারার দাম অনেক কম। তারপরে হচ্ছে দেখা যায় যে বারো মাস যে আম গাছগুলোতে আম ধরে, সেই আমগুলো কিন্তু আম আম গাছের চারাগুলো সে নিয়েছে। তো এখানে দেখতেছেন তাদের হ্যাঁ যে বাগানে যারা কাজ করে তারা ড্রাগন ফল কিন্তু কাটতেছে। এই যে যাদের দেখতে পাচ্ছেন তারা কিন্তু রেগুলার আপনার একদিনেই কিন্তু কাটা কমপ্লিট হয় না, রেগুলার তারা কিছু না কিছু ড্রাগন ফল সংরক্ষণ করে থাকে বা সংগ্রহ করে থাকে। সংগ্রহ করে তারপরে আর কি তারা বাজারের উদ্দেশ্যে ছেড়ে দেয়। তাদের যে প্রজেক্টগুলো রয়েছে সেগুলোর ভিতরে আম বাগান, দার্জিলিং কমলা, মালটা, এগুলো কিন্তু হচ্ছে সিজনালি হয়ে থাকে। তো একটা সিজনে ওগুলো কিন্তু শেষ হয়ে যায়। আর ড্রাগনটির সুবিধা যেটা হচ্ছে সেটা হচ্ছে এটি সারা বছর কিন্তু ধরে থাকে, পর্যায়ক্রমে ফুল ফল আসতেই থাকে। তো এজন্য এই বাগানটি যদি কেউ করতে পারে তাহলে কিন্তু ভালো একটি লাভের আশা করা যায়। তো তাদের যে হ্যাঁ ড্রাগন বাগান রয়েছে, দেখুন আমরা একটি ড্রাগন ফল কাটতেছি। এখানে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে আমাদের ফরহাদ ভাই। তো সে কাটতেছে, দেখুন ড্রাগন ফলগুলো কিন্তু ভিতরে অনেক লাল, এবং যে স্বাদ যেটা বলতে হয়, আমি প্রথমে যখন ড্রাগন ফল খেয়েছিলাম ঢাকা থেকে তখন অনেক বড় সাইজ ছিল, কিন্তু আমার কাছে অতটা সুস্বাদু লাগেনি।
পাতলা হয়ে যান এক পাশের।
কিন্তু সরাসরি বাগান থেকে যখন ড্রাগন ফল খেলাম বা তাদের বাগানের ড্রাগন ফলগুলো খেলাম, খুব চমৎকার লেগেছিল এবং বিচিগুলো অনেক নরম এবং খুবই মিষ্টি।
না। হুম, সে ভিডিও হইতেছে আপনার।
তো আমি এসেছিলাম ফরহাদ ভাইয়ের সাথে আমের চারা সংরক্ষণের জন্য, সংগ্রহ করার জন্য। এসে তাদের প্রজেক্টগুলো একটু দেখে গেলাম ও এবং আপনাদেরকেও দেখালাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।